নমস্কার বন্ধুরা, Sawpno Villa চ্যানেলের ঘরকন্যায় সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে চলে এসেছি একদম অন্যরকম একটি ভিডিও নিয়ে, আমার কর্মজীবনের একটি ভিডিও। এই যে সকাল সকাল আমি আমার হাজব্যান্ড বেরিয়ে পড়েছি স্বাধীনতা দিবস উদযাপনের জন্য। রাস্তা দিয়ে দেখুন যাচ্ছি, স্কুলের সব বাচ্চারা, কচিকাচারা, ছাত্রছাত্রীরা সবাই বীর শহীদদের প্রতি শ্রদ্ধা ও সম্মান জানাতে স্বাধীনতা উদযাপনের জন্য ব্যস্ত।
ভারতবর্ষের উনআশিতম স্বাধীনতা জয়ন্তী। এই স্বাধীনতা দিবসে বাক্সা মাদ্রাসাতে উপস্থিত রয়েছেন অসংখ্য মানুষজন।
আমরা এখন চলে এসেছি এমএলএর সঙ্গে, আমাদের বাগদার বিধায়ক মধুপর্ণা ঠাকুর সঙ্গে বাক্সা গ্রামের মাদ্রাসাতে স্বাধীনতা পতাকা উত্তোলনের জন্য।
এই তিন বুথের মেম্বার রয়েছেন, দুলাল পাল থেকে শুরু করে আনারুল দফাদার, ভাতৃপ্রতিম কিঙ্কর এসছে, আনারুল দাদা এসছেন, আরও অনেক মেম্বাররা রয়েছেন, মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী সেক্রেটারি আছেন, প্রধান আমি নিজেও রয়েছি, সঙ্গে রয়েছেন আমাদের সকলের প্রিয় মানুষ। অনেকগুলো প্রোগ্রাম থাকা সত্ত্বেও ছুটে এসে অন্তরে টান দিয়ে আমাদের কাছের মানুষ, আপনাদের কাছের ঘরের মেয়ে মধুপর্ণা ঠাকুর, তিনি এখন জাতীয় পতাকা উত্তোলন করবেন। জনগণ মন
অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, হিমাচল গঙ্গা উচ্ছল গঙ্গ,
পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে,
তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা, জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, হে জয় হে জয় হে জয় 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 হে।
জয় জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম।
জয় হিন্দ, জয় হিন্দ,
শরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করুন, শহীদের রক্ত
হবে না
আমরা তোমায় ভুলছি না, ভুলবো না, ভারতবর্ষের একশো উনআশিতম স্বাধীনতা জয়ন্তী পালন করুন।
ভুলছি না, ভুলবো না।
এখন আপনাদের সামনে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য নিবেদন করবেন বাগদা বিধানসভার বিধায়ক মধুপর্ণা ঠাকুর মহাশয়।
প্রার্থনা সঙ্গীত ও পুষ্পার্ঘ্যের মাধ্যমে জাতীয় পতাকা উত্তোলন করা হলো।
মাতরম। এবার শহীদ বেদিতে পুষ্প অর্পণ করবেন বাগদা গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় প্রধান মাননীয় সঞ্জিত সর্দার মহাশয়। বন্দে মাতরম, এই উনআশিতম স্বাধীনতা দিবস পালন করুন।
তারপরে চলে এসেছিলাম একটা হেলেঞ্চার খুঁটি পুজো উৎসবে, যেটা আমাদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর খুঁটি পুজো উৎসবে।
হবে না, বিধায়ক সামনে থাকবে। এবার আমরা হ্যাঁ, মায়েরা সামনে আসবেন, উলুধ্বনি দেবেন।
এমএলএ আমাদের সবারই নেমন্তন্ন ছিল এই খুঁটি পুজোতে।
আমরা উলুধ্বনি শঙ্খধ্বনির মধ্যে দিয়ে ফুল ফুল উলুধ্বনি শঙ্খধ্বনির মধ্যে দিয়ে দক্ষিণ হেলেঞ্চা সার্বজনীন দুর্গাপূজা কমিটির খুঁটি পূজার শুভ কার্য সম্পন্ন করলাম। খুঁটি পূজা করলেন বাগদার জনপ্রিয় বিধায়ক, সকলের কাছের মানুষ, কাজের মানুষ মাননীয় মধুপর্ণা ঠাকুর। সঙ্গে।
খুঁটি পুজো উৎসব শেষ করে চলে এসেছিলাম আষাঢ়তে। আষাঢ়তে জাতীয় পতাকা উত্তোলন ও একটা পার্টি অফিস উদ্বোধন করে তারপরে চলে গিয়েছিলাম আমরা হেলাঞ্চাতে। হেলাঞ্চা ত্রিকোণ পার্কে স্বাধীনতা ও দিবস উপলক্ষে এক বর্ণাঢ্য অনুষ্ঠান হয়েছিল। সেখানে এগারোটা স্কুল অংশ নিয়েছিল। আমরাও সেখানে যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের বরণ এবং সম্মান জানানো হলো। তারপর স্কুলের সব ছাত্রছাত্রীরা বিভিন্ন পারফরমেন্সের মাধ্যমে অনুষ্ঠানটিকে একটা সুন্দর মনোরম পরিবেশ তৈরি করেছিল। ভিডিওটি কেমন লাগছে বন্ধুরা সবাই কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আমার এই ছোট্ট কর্মজীবনের কিছু ব্যস্ততার সময়ের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি আমাদের বাগদা পঞ্চায়েত সমিতির বর্ণভূমি কর্মদক্ষ। হেলাঞ্চা ত্রিকোণ পার্কে কিন্তু আরও অনেক সম্মানীয় ব্যক্তিরা উপস্থিত ছিলেন, বিধায়ক বাদে। সারাদিনই খুবই ব্যস্ততার মধ্যে কেটে গিয়েছিল। কেউ কিন্তু বাজে কমেন্ট করবে না। আমার মনে হলো আপনাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করি, তাই শেয়ার করলাম। যদি কারো ভিডিওটি না দেখতে ইচ্ছা করে অবশ্যই স্কিপ করে যাবেন।
অসংখ্য ধন্যবাদ রনঘাট অঞ্চল উচ্চ বিদ্যালয়কে। দেবো দেবো বাগদা বাগদা রনঘাটের কি পুরো প্রোগ্রাম শেষ?
হ্যাঁ, রনঘাটের।
ভাই তোদের বলি, তোরা কি বুঝিস না নাকি? বলছি তো পিছন থেকে গেট দেখতে পাচ্ছে না। এ কি উল্টো পাল্টা বলতে হবে, তোরা ইয়ে বাচ্চা নাকি? সরো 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 সরো, দেখা যাবে দেখা যাবে। আরে এদিক দিয়ে সরে শোনা, মঞ্চের।
স্কুলের ছাত্রছাত্রীদের পারফরমেন্সগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য আর একটি ভিডিওতে। ধন্যবাদ।